হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমাদের নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। তোমরা আগের দিনের ভিডিওতে দেখেছিলে যে কালী পুজোর দিন আমরা গোবরডাঙ্গাতে ছিলাম, ওইখানে লক্ষ্মী পুজো হয়েছিল কাকিমাদের বাড়িতে। তো ওইখানে আমরা খুব মজা করলাম, আনন্দ করলাম। তারপরে কিন্তু কালী পুজোর দিন রাত্রিবেলা মানে প্রায় ভোর ভোর হতে যাবে সেই সময় কিন্তু আমি আবার শ্বশুরবাড়িতে চলে এসেছি, দেখে বুঝতেই পারছো। তো যাই হোক, এখানে খুব মজা করব, আনন্দ করব, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা গতকাল রাতেই এসেছি, এসে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি, কারণ যেহেতু অনেক রাতে এসেছি, ঠিক আছে। তো যাই হোক, আজকে সকাল থেকে শুরু করলাম। জানি না কখন তোমাদের সামনে আসতে পারবো, কারণ আমাকে এখন ভিডিও এডিট করতে হবে, অনেকটা এমনি বেলাও হয়ে গেছে, কারণ যেহেতু আমরা এখানে পৌঁছেছি তখন চারটে মতো বাজে, তারপরে ঘুমিয়েছি, আজকে উঠতে কিন্তু অনেক বেলা হয়ে গেছে, ঠিক আছে। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। আজকে রাতে আমরা আবার ঘুরতে যাব, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে। চলো পরে আসছি আবার।
কি সিজা, তুমি দাদা খাইয়ে দিচ্ছ? বাবা,
দাও তো আর একবার খাই দাও তো দেখি, আরেকবার।
ভাত বাড়তাম।
হ্যাঁ দাও, না না, এই তো বাবা,
বাবা রে, সিজা কে সাজিয়ে দিয়েছে,
দিদি মিঠি
কেমন লাগছে?
কো দেখি, তাকাও তো দেখি।
ওর বাবা বলছে যে কি মালি কি মালেকা হামিরা মতো দেখা যাচ্ছে।
দুটো ভাত বাড়ো দাও, যা হয়ে থাকে যা হয়ে থাকে সেটা না।
শুভ সন্ধ্যা সবাইকে, গুড ইভিনিং। আজকে সারাটা দিন যে আমার কিভাবে গেল আমি নিজেই বুঝতে পারলাম না, কিছুই শেয়ার করিনি তোমাদের সঙ্গে। একটু ভিডিও মানে এডিট নিয়ে খুব সমস্যায় ছিলাম, এই করে সারাটা দিন কেটে গেছে। তো যাই হোক, আগের দিন তো গোবরডাঙ্গায় তোমরা দেখেছিলে আমরা বাজি মানে বাজি পুড়িয়েছিলাম, তো বাচ্চাদের সঙ্গে তো বাজি ফাটানো হয়নি, তাই জন্য কিন্তু আজকে ওদের কাকু ওদের জন্য অনেক অনেক বাজি কিনে এনেছে, এখন সেটাই আমরা এখন সবাই মিলে ফাটাবো।
সরো। ওরে বাবা, কই হলো না তো, যা সে গাছে আটকে গেছে মা।
দাঁড়াও।
এই দেখো আমাদের বাড়িতে আজকে লাইট টাইট লাগানো হয়েছে, কি সুন্দর লাগছে, দেখেছো?
তুলসী গাছগুলো আলো খাবে দিন, ওখানে সুন্দর দেখা।
হ্যাঁ, তুলসী গাছগুলো
এই সরি
সরে সরে চটপট করবে এটা।
ভালো।
হ্যাঁ একই, আসলে কালকে অনেক রাত্রে জ্বালিয়েছিলাম তো আমরা, ওই জন্য আওয়াজটা বেশি হচ্ছিল।
হ্যাঁ, ওই বেশি হচ্ছিল।
এখন গান টান বাজছে।
না নাও তো নাও।
Thirty rupees on Google Pay for Business.
ওই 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 ওই
আর ভয় লাগে না।
ওই ওই ওই, একটু ফু দাও। আরে ওই মাথা বার, হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। হুম, আসলে কালকে ওদের ঘরে চারিদিকটা বদ্ধ ছিল তো।
আর কালকে রাত্রিবেলা একটা আওয়াজ বেশি। আর ফাটাবে একটা, আয় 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 আয়, চলে চলে চলে। দাঁড়াও এখানে দাঁড়াও,
মাথায় দিবি, মাথায়। হ্যাঁ
মাথায় মাথায় একদম মাথায়। হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
হ্যাঁ। আমার হেভি না মা এগুলো?
ফাটাতে পারো? যাও সিজে একটা ফাটাও না, ওখান থেকে নাও একটা।
ইয়া পারবে না,
পারবে পারবে না আবার কে বলেছে? এ দাঁড়াবি, কিচ্ছু হবে না, আমাদের দেখাবা।
মাথায় দেবো, মাথায়। হ্যাঁ
হ্যাঁ এখানে দাঁড়াও, একটা করে দাও।
হ্যাঁ।
তাও আড়াইটা এখন নিলেও অনেক
এখন না এখন না এখন না, দাঁড়া।
কত? হ্যাঁ চলে এসছে, তিরিশ টাকা এসছে, আর একটা এগারোশো কত এসছে। হ্যাঁ হ্যাঁ
লাইন লাইন সিজার কাকি কাকিমানির হয়নি না, সিজার হয়নি,
ঠিক আছে। হুম।
ওই আরে সিজা নাও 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 নাও, ঘোরাও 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 ঘোরাও,
আমাদের হয়েই গেল না। বাহ, হেবি সুন্দর, হেবি সুন্দর।
ওয়াও, ওতে ঠাকা, ওই ওদের ওতে ঠাকা, ওতে ঠাকা।
ও ওই তো হচ্ছে,
নাও নাও, জ্বালাও জ্বালাও জ্বালাও। এই তো হয়ে গেছে। কই গেল? আগেরটা ভালো ছিল না, এটা দেখি।
ওই দেখো উপরে এই হচ্ছে কই, হচ্ছে কই, আগুন
এটা হলোই না, দুটোই খারাপ,
আর একটা ফাটাবো দেখি, একটা উপরে গিয়ে ফাটছে না, খারাপ মাল।
দুটোই বাজে, দুটো বেকার বেকার ভিডিও করলাম।
আগেরটা তো একটু উপরে হয়েছিল। এই
ওই তো এটা হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে।
যা
এগুলো ফাটে না,
এগুলো ওই রকমই হয়, কিন্তু তাও এটা তো হলো, এর আগের গুলো তো হয়নি।
উপরে গিয়ে ঘোরে। তো দেখো মানু এইবার সেল ফাটাবে, কি বড় সেল। ওটা কিচ্ছু করতে হবে না, শুধু একটু হ্যাঁ এবার ওখানেই ধরিয়ে দেবো। এখানে টেপ মারা, বুঝলে? দেখি দেখো ফেলে দিও না যেন, আমাদের দেখি পড়বে বলো, ফেলে পড়ে গেলি। হ্যাঁ ঠিক আছে, সহ্য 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 সহ্য। ওই যো, এই এই কি খারাপ, এগুলো বিশাল জোর। কত বড় চকলেট দেখি। এই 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 মরেছে রে, এইখানে কেউ ফাটায়, এইখানে কেউ ফাটায়।
ও আজ দূরি দাও।
কোনগুলো কোনগুলো ফাটাবি?
এইগুলো
খোল প্যাকেট খোল।
ফুলঝুরি, সে বাতি টাতি সব নিবে। এই গ্যাস লাইট নিয়ে তো ঘরের থেকে যা। হুম, সব কটা ফুলঝুরি জ্বালাচ্ছে দেখো। ও বাবা, এই টাকলু কে এসছে দেখতো, তো বাবাও এসছে।
তো বাবা, এইগুলো হেভি সুন্দর তো।
আর ফরফর করে আওয়াজ হয়।
ওর বাবা এসেছে।
কি করে নেবা? দাঁড়াও, আর তুমি কই এসো
এ বাবা আমার চোখে ধরবে না তো।
না, ধরো শেষ হয়ে গেল, কিছু ধরো।
দেখ আমারটা হচ্ছে এখনো,
এই গাড়ি হেডলাইট অফ কর,
তাও অনেক সময় হয়েছে এইটুকু।
গাড়ি হেডলাইট অফ কর।
ওই সে বাজি তো তা যাবে না।
ওই তো হয়েছে।
ওই তো হয়েছে, বাহ।
আরে একটু দে,
এ না হবে মনে হচ্ছে নাকি?
সরে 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 সরে। আর বাবা,
এগুলো ভালো লাগে
উরি বাবা,
একটা না অনেকক্ষণ হয়।
হ্যাঁ খুব সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায় তো।
হ্যাঁ এসে একেবারে সময় থাকে।
সৃজা, আনন্দ লাগছে?
এই দেখো বাজি,
এগুলো কি?
তোর কি বাজি? বন্ধুরা বাজি ফাটানোর পর্ব কিন্তু পুরো শেষ। আর দেখো পেছনে বাতি জ্বালিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি একটু ব্যাক সাইডে। আর এই দিকে কিন্তু পুজো হয় আমাদের বাড়ির, ওই যে পেছনটা হচ্ছে ক্লাব, ওই দেখা যাচ্ছে যে লাইটটা ওখানে। তো চলো তোমাদের দেখাই বাড়িটা কেমন দেখাচ্ছে। দেখো পুরো উপরে বাতি দিয়েছি, নিচে বাতি দিয়েছি, সামনে বাতি দিয়েছি। আর এই দেখো বাড়িটার লুক কেমন আছে এখন, যদিও একটু ধোয়া আছে, বাজি ফাটিয়েছি তো এই কারণে। এই দেখো এখানে গাছেও কিন্তু লাইট দিয়েছি। আর এই যে বাতি, এখানে লেজার লাইট দেওয়া আছে, দেখো কি সুন্দর দেখাচ্ছে ছাপা ছাপা টাইপের। আর এই দেখো এদিকে বাতি, এগুলো প্রদীপ লাইট দিয়েছি। আর এই যে এই সাইডটায় বাড়ির লোক। তো কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা, ঠিক আছে?
সৃজা, সৃজা বাজি পুড়িয়ে কেমন লেগেছে তোমার?
বললাম না দশ টাকা দিয়েছি।
ও তাই সেই পাপড় এনেছিস? সেই এই অনেক ভালো রাজা পাপড়ের থেকে।
হ্যাঁ ভাল। এই দেখো কি বলছে, আমি বাজি পুড়িয়ে কেমন লেগেছে, বলছে ভাল
কি
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
লাগেনি। না প্রথমে বলছে ভাল লাগেনি।
ঠিক আছে, তাহলে আমরা কালকে আবার বাজি আনবো।
ওকে একটাও দিবি না, ওকে
তাহলে সৃজা বাদ, সৃজা বাদ,
ঠিক আছে,
একটাও দিবি না, ও বাপ।
তা বাদ তো।
আমার খুব আনন্দ লাগছিল, আমার এনে দেবে কাকু আর আমি ফাটাবো।
হ্যাঁ তোমার ভাল লাগেনি তো? বসো এখানে বসো। তো তোমার তোমার ভালো লাগেনি তো?
অর্কর ভালো লেগেছে জিজ্ঞেস করো আবার।
তাহলে অর্ক তোমার ভালো লেগেছে?
হ্যাঁ।
তাহলে অর্ক দেওয়া হবে। সৃজা এই দেখো ভিডিওতে প্রমাণ আছে,
তোমার বাতিগুলো অনেকক্ষণ জ্বলেছে বলে সাদা বাতিগুলো।
হ্যাঁ হ্যাঁ
তোমাকেও দেয়া হবে। মন খারাপ করলে না, পুচু পুচু।
পঁয়ষট্টি টাকা তিরিশটা
তুমি বললে কেন ভালো লাগেনি?
মোটা মোটা বাতি।
শোনা কি খেয়েছো সন্ধ্যাবেলা বলো? মা কি খেতে দিয়েছে সন্ধ্যাবেলা?
সত্যি কথা বলবে, বদমাইশি করবে না।
দুধ মুড়ি, তাই তো? হুম।
আর
কোন কলে বুঝলে?
এই কলে।
কেন ওখানে যাওনি কেন?
তুমি কি করছো ওখানে?
পাপড় ভেজে
ব্যাট পাপড়, এটা এই কড়াটা লুচি ভাজা হয়েছিল তো ওই জন্য এরকম রয়েছে, বুঝলে?
একই তো জল আগে নোংরা ছিল একদিন, এখন তো আমি সকালেও ওই কলেতে জল দিলাম।
সেই জলই খাই, কিন্তু ওই নোংরা নোংরা ছিল তাই আবার
কোন কলেজ থেকে? দেখো এখন রুটি করবে রাত্রিরের জন্য, ভাত অল্প আছে তার জন্য।
রুটি করি না। তোমার বাবা এমনি রাগ করে, রাতে রুটি করতে বলে, তা আমি হ্যাঁ আমি করি না।
রুটি ভালোবাসে বাবা, তাই তো?
রুটি আর ইলিশ মাছ
হুম,
আর
শোনা
বাবা এমনি সব মাছ খেতেই ভালোবাসে।
ইলিশ মাছ আমরা যা খেতাম আগে, আর সেই মাছ আর পাই না।
বাংলাদেশে?
হ্যাঁ, পদ্মার ইলিশ এরকম এখন তো কোনো স্বাদ লাগে না, তখন এত সুন্দর লাগতো সেন। একবারই রান্না করবে আর একবারই সমস্ত জায়গায় এরকম কত দূরে দূরে সব গন্ধ গন্ধ চলে যাবে একদম।
সেন্ট, হুম, সে বিশাল সেন্ট, মানে ইলিশ মাছ রাঁধলে বোঝা যায় যেমন খায়।
আর সে এরকম বড় বড় ইলিশ তো।
হ্যাঁ, বাংলাদেশের ইলিশ।
হুম, একবার আমার কাকিমা ইলিশ এনেছিল মাটির হাঁড়ি, এরকম বড় মাটির হাঁড়িতে, সে এইরকম এরকম চাকা করে না, চাকার এখানটা আবার একটা করে ভাগ বড়, লবণ মাখিয়ে নতুন হাঁড়িতে করে এনেছিল।
হুম হুম, মানে অনেক বড় তাই। হুম,
সেই মাছ যে এত সুন্দর টাটকা।
বাংলাদেশ থেকে এখানে এনেছিল?
না, বাবাদের বাড়ি, কাকিমার বাবার বাড়ির থেকে আমার বাবার বাড়ি এনেছিল।
ও ও,
এই যে দশ টাকার পাপড়,
আর সকালে করেছিল।
দশ টাকা করে সকালে আরো করেছিল,
তাই কই আমাদের কই?
অর্কর খুব প্রিয়, গরম কিন্তু।
এই ওরাই খাইয়েছিল তিনজন।
অর্কর খুব প্রিয় ব্যাট পাপড়, তাই না অর্ক?
আমি খাইনি। ঠিক আছে না?
অর্ক?
একটা খা,
পাঁপড় অনুষ্ঠান বাড়িতেই শুধু পাঁপড় চাইবো, পাঁপড় পাঁপড় আর যদি আইসক্রিম দেয় আর কিছু খাবে না, আর কিছু খাবে না।
হ্যাঁ, অর্কর ব্যাট পাপড় খুব প্রিয়। গরম বললাম, শুনতে পাওনি? আজকে দুপুরবেলা দেখানোই হয়নি, ভিডিওই করা হয়নি।
মাংসটা
হ্যাঁ, ভিডিও করিনি আজকে সকাল
খাও।
মাংস
থেকে, ওই সে ভিডিও এডিটের চক্করে।
আজকে মা রান্না করেছে, হেভি লেগেছে,
হ্যাঁ, আজকে মা রান্না করেছে, আজকে আমি আর রান্না করিনি, মা রান্না করেছে। তোমাদের দেখাচ্ছি পরে রাত্রে।
আমার চিংড়ি মাছ শাকের তরকারিটাও ভালো লাগছিল আমার কাছে।
হ্যাঁ,
হেভি রান্না।
তো দেখতেই পাচ্ছ মা ওখানে রুটি করছে, আর আমরা এখন পাঁপড় ভাজা খাচ্ছি। আর তারপরে কিন্তু আমরা দুজন আগে খাওয়া দাওয়া করে নেব, কারণ আমরা এখন দুজন মিলে খাওয়া দাওয়া করে রেডি হয়ে জানি না আজকে কি ব্লগ করলাম, সারাদিনে কিছুই দেখাতে পারিনি তোমাদের।
বেরোবো।
আসলে ভিডিও নিয়ে খুব টেনশানে ছিলাম, নেট চলতে চায় না তো তার জন্য। যাই হোক, এত কিছুর পরেও আজকে কিন্তু ভিডিও পোস্ট করতে পারিনি তোমাদের কাছে।
ভিডিও
ঝামেলায় ব্যস্ত ছিলাম, আজকে আমি আর রান্নাবান্না করতে পারিনি। আজকে সব রান্নাবান্না মা করেছিল, মাংস করেছিল, শাক ভাজা করেছিল, সব কিছু তোমাদের সঙ্গে কিছুই দেখাতে পারিনি। তো যাই হোক, আমরা কিন্তু খাওয়া দাওয়া করে তারপরে দুজন মিলে রেডি হয়ে তারপরে বেরিয়ে পড়েছি, চলে এসেছি বারাসাতে। রেডি হয়েছি, বেরিয়েছি, কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো দেখো আজকে আমি যে চুড়িদারটা পরেছি, এই চুড়িদারটা কিন্তু আমাকে আমার একটা দিদি গিফট করেছিল। সেই গড়িয়াতে গেছিলাম না একটা বাড়িতে, তো সেই দিদিটা কিন্তু গিফট করেছিল। তো যাই হোক, সেই নতুন চুড়িদারটা আজকে প্রথম ভাঙলাম। আর বারাসাতে ঠাকুর দেখতে চলে এসেছি। বারাসাতে আসার প্ল্যান ছিল, কিন্তু আজকের দিনটা জানি না কেমন যেন একটা কাটলো, তোমাদের সঙ্গে ঠিকঠাক ব্লগ করতে পারিনি, কিছুই দেখাতে পারিনি। তো এখন আমরা ঘুরবো বারাসাতে, সেটাই এখন তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো আমরা দুজনেই এসেছি, যেহেতু বাইকে এসেছি আর কেউ আসেনি। আর আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম রাত এগারোটার দিকে, ফাঁকা রাস্তা ছিল। আর এখানে আসার পরে তো প্রচুর ভিড়, কারণ বারাসাতে তো খুব মানে মানে ঝম মানে কি বলবো, ভীষণভাবে কালী পুজো হয়, ভীষণ ভালো লাগে। একবার এসেছিলাম, তো সেই তারপরের বারে আর আসা হয়নি, আর এইবারে আসার ইচ্ছে ছিল, তাই জন্য কিন্তু দুজন মিলেই চলে এসেছি। তাই আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। আর পুরো শহরটা আলোয় ঝলমল ঝলমল করছে, ভীষণ পরিমাণে আনন্দ করেছি আমরা, ঘুরেছি, মজা করেছি, কিন্তু তোমাদের সঙ্গে সেই তুলনায় কিছুই দেখাতে পারিনি। মানে তোমরা যা যতটুকু আজকে ভিডিওতে দেখবে তার ডবল আমরা ঘুরেছিলাম, প্রচুর আনন্দ করেছি, ঠিক আছে? তো তোমরা দেখতে পাচ্ছ, হ্যাঁ, আমরা এখনও একটাও ঠাকুর দেখিনি, এবার দেখবো। অনেক ভিড় চারিদিকে, তো চলো তোমাদের সঙ্গে দেখাচ্ছে, তোমরাও দেখলে বুঝতে পারবে। আমরা কালী পুজোর পরের দিন এসেছি, তাই এত ভিড়। আগে কালী পুজোর দিন অতটাও ভিড় ছিল না, সবার মুখে যা শুনছি আজকে সব থেকে বেশি ভিড়। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন রাত কটা বাজে ঠিক আমার খেয়াল নেই, তবে এখন কিন্তু অনেক রাত। তবে দেখো এইখানটা ভিড়টা খালি দেখো, মানে বারাসাতে সব থেকে ফেমাস যে এবার তা কালী পুজো হয়েছে প্যান্ডেল, সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ দ্বারকা নগরী। এখন সেটাই দেখতে আমরা যাচ্ছি। আর চারিদিকে নো এন্ট্রি, অনেক ঘুরে ঘুরে হেঁটে হেঁটে, মানে যেটা দশ মিনিটের রাস্তা সেটা প্রায় আধ ঘন্টার বেশি আমরা হেঁটে হেঁটে এখন ঢুকছি। তবে প্রচুর ভিড়, পা রাখার জায়গা নেই, তাও সবার সামনে সঙ্গে সঙ্গে আমরা ঠেলতে ঠেলতে কিন্তু এখন প্যান্ডেলের দিকে যাচ্ছি।
ওইটা ভিআইপির জন্য ফাঁকা করে রেখেছে।
ওয়াও, কি সুন্দর দেখো। তো চলো সামনে যাই, তারপর তোমাদের দেখাচ্ছি।
ওয়াও,
একটুখানি সবে দেখতে পেয়েছি
এখনো ফিফটি পার্সেন্টও বার হয়নি সামনে।
শ্রীকৃষ্ণর দ্বারকা নগরী।
হ্যাঁ,
প্রচুর ভিড়, প্রচুর। এই যে, হ্যাঁ হ্যাঁ, অনেক বড়, খুব সুন্দর।
ক্যামেরা ফ্রেমে ধরছে না, বলো। দারুণ করেছে, বিশাল বড়, ফোনে আসছে না, একটা ফ্রেমে ফুল আসছে না, এত বড় প্যান্ডেল দেখে না। এটা হচ্ছে মেন, এগুলো ছোট। দেখো বন্ধুরা, আর আসছে না।
অফ করো, ওখানে গিয়ে দেখাও।
দেখো
কৃষ্ণকালী ঠাকুরটা দেখেছো জুম করে?
কোন দিক দিয়ে বের হবে? কোন দিক দিয়ে যাবে? কোন দিক দিয়ে যাবে? এদিক দিয়ে বেরোবে?
বাবারে বাবা কি ভিড়, খুব সুন্দর হয়েছে।
খুব দারুণ। যদি এখনো কেউ না এসে থাকে, এমনি ভিডিও কবে যাবে? পরশু দিন?
হ্যাঁ যাই তখন অলরেডি সবাই চলে আসবে।
তাহলে তো তখন আর তখন খুব সুন্দর করেছে।
যাই হোক, তোমাদের সঙ্গে যতটা পারলাম শেয়ার করলাম, তো তোমরা ক্যামেরার মাধ্যমে যাই না।
আর দেখো আমরা কোথা দিয়ে বেরোচ্ছি, দেখো এই যে প্যান্ডেলের নিচে দিয়ে পুরো এটা কিন্তু প্যান্ডেল করা স্ট্রাকচার, তার নিচে দিয়ে আমরা বেরোচ্ছি।
হ্যাঁ ভীষণ বড় প্যান্ডেল হয়েছে আর খুব সুন্দর
হুম বন্ধুরা, যাওয়ার পথে আর একটা কত ভালো একটা ঠাকুর দেখতে পেলাম, বড়, খুব বড় বলো।
প্যান্ডেল। নর্মাল কিন্তু ঠাকুর অনেক বড়।
হ্যাঁ, আরে সবসময় প্যান্ডেল ভালো হতে হবে তার কি মানে। দেখো না সিলিং টিলিংগুলো দারুণ করেছে বলো। চলো তো বন্ধুরা, একটা প্যান্ডেল, দুটো তিনটে চারটে প্যান্ডেল দেখা হয়ে গেছে।
আমরা এখন আইসক্রিম খাচ্ছি আর হেঁটে হেঁটে প্যান্ডেল দেখছি। আজকে প্রচুর হেঁটেছি।
হ্যাঁ, আগেরটা ছিল কি
দ্বারকা নগরী
আমরা সবাই ক্লাবের পক্ষ থেকে, যেটা হচ্ছে নবপল্লী বয়েসের ওখানে, আর এটা হচ্ছে কি রাধাকৃষ্ণ মন্দির বোধহয় খুব সম্ভবত।
জানি না কি, তবে চলো চাই দেখি। আর এই তো চলে এসেছি নাকি? হ্যাঁ
হ্যাঁ চলে, সেম গোবরডাঙ্গা স্টাইলেই করেছে বুঝলে।
আমাদের গোবরডাঙ্গা আমরা
মনে নেই সে তুমি বলছিলে সেদিন না বলো।
ও সে রাত্রিবেলা,
হুম, দেখানো হয়নি তবে গেছিলাম। আর আমরা এখানে দাঁড়িয়ে একবার ফটো তুলেছিলাম। এখানে খুব একটা ভিড় নেই।
হ্যাঁ সেইখানে দাঁড়িয়ে ছবি তুলেছিলাম। ভিড় একটু আগে ছিল, এই এই যে লাইনটা যাচ্ছে এই লাইনটাই ভিড় কম। দেখো কালিয়া নাগের মাথায় কৃষ্ণ।
হ্যাঁ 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 হুম, হ্যাঁ ভালো করেছে।
হ্যাঁ
ওই এই ঠাকুরের পেছনে তো গাছপালা নেই, সেই গরম। বন্ধুরা মানু এখানে বসে পড়েছে, কষ্ট হয়ে গেছে। কিরে মানু যাবি না? চলো, এই খুলে দিয়েছে, চলো যাই, আর কি হবে।
তো তোমরা তো দেখে বুঝতেই পারছো কতটা ভিড়, তাও কিন্তু আমাদের মানে প্যান্ডেলে ঢোকার সময় খুব একটা দেরি হয়নি। অনেকে তো শুনলাম দু ঘন্টা লাইনে দাঁড়িয়েও এই প্যান্ডেল দেখতে পারেনি। তো যাই হোক, ওখান দিয়ে বেরিয়ে আমরা আর একটা প্যান্ডেলে ঢুকছি। এখানকার ঠাকুরটাও ভীষণ সুন্দর আর ভীষণ বড়। তো চলো ভিতরে আমি তোমাদের দেখাচ্ছি। আর পুরো প্যান্ডেলটা কিন্তু এটা জিআই তারের তৈরি। তো দেখো কি সুন্দর লাগছে।
পুরোটাই জিআই তার দিয়ে করা। দেখো এটা জিআই। স্বামী বিবেকানন্দ সবাইকে পাহারা দিচ্ছে।
না ম্যাডাম, কমিটির সঙ্গে নিয়ে ঝামেলা হয়ে যাচ্ছে আমাদের। চলুন করে যান।
দারুণ, তাই না?
তো আমরা এখন বারাসাতে এখানে ঘুরছি, ঠাকুর দেখছি। তো যেতে যেতে এই দোকানটা চোখে পড়লো। আর এই দোকানটা হচ্ছে কৌশিকের মামার বাড়ির দাদুর দোকান, মানে কৌশিকের মায়ের বাবার দোকান। তো সেই জন্য দাদুর সঙ্গে এখানে এসে একটু দেখা করে নিলাম, কথা বলে নিলাম। জানি খুব প্রচুর ভিড় আজকে, খুব চাপ, তাই বেশি আর কথা বলিনি। দেখা করে কিন্তু ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম। খুব ভালো ঘুরলাম, সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ অনেক বড়, মানে অনেক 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 জায়গায় পুজো হয়েছে। তো তো যাই হোক, যতটা পারলাম শেয়ার করলাম।
একটা প্যান্ডেল
একটা প্যান্ডেলে দেখো, এরকম অনেক অনেক ঘুরেছি।
প্রচুর প্রচুর
বারাসাত সত্যি খুব ভালো কালী পুজো হয়। চলো, এখন কটা বাজে জানো? এখন বাজে তিনটে আঠাশ। এখনো প্রচুর ভিড়। এই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা, কিন্তু যেখানে ছিলাম ওখানে। চলো বাড়ি যাই ঘুরতে ঘুরতে।
আছে।
হেঁটে হেঁটে সব জায়গায় যাওয়া সম্ভব? তাও সোজা রাস্তা দিয়ে যাওয়া যাচ্ছে না, ঘুরে ঘুরে এদিকে ওদিকে।
হ্যাঁ, যেটা মানুষের দশ মিনিটে হয়ে যাবে সেটা আধ ঘন্টা টাইম লাগিয়ে দিচ্ছে।
হ্যাঁ
কে বলছে এদিকে যাওয়া যাবে না, ওদিক দিয়ে যাও।
হ্যাঁ, অনেক অনেক ঘুরে ঘুরে যেতে হচ্ছে।
আরে প্যান্ডেল দেখা যাচ্ছে আমাদের, ওই ঘুরে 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 আসতে হচ্ছে।
সেটাই দেখতে পাচ্ছি, ওই যে সামনে প্যান্ডেল, আর একটুখানি গেলেই পাবো, কিন্তু আটকে দিল। আবার যে রাস্তা দিয়ে একবার গেলাম, আবার সেই রাস্তা দিয়ে ঘুরে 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 এরকম করেই।
আমরা এখন একটু খাওয়া দাওয়া করবো, কারণ খিদে পাচ্ছে হালকা হালকা। আর বাড়ি গিয়ে যেহেতু এখন ঘুমাবো, খাওয়া দাওয়ার কিছু পাবো না, তাই জন্য আমরা খেয়েই যাচ্ছি, তাই তো? হুম, হ্যাঁ,
একটা লঙ্কা দিও। বলছে একটু প্লেট দেবো, আমি বলছি একটা লঙ্কা দিও।
আমি তোমাকে জিজ্ঞাসা করলাম।
কি কি কি
আচ্ছা, এই খিদে পেয়েছে তাই হালকা হালকা পেয়েছে, যদিও অতটাও পাইনি, তবুও বাড়ি গেছে,
কি একটু লঙ্কা দিও বলছি।
বাড়ি গিয়ে যেহেতু এখন আর খাওয়ার কিছু থাকবে না, ঘুমাবো।
আর রুটি দাও, আর দুটো।
তো চলো খাওয়া দাওয়া করে নি।
গরম বিশাল।
হুম, বিশাল গরম। আমরা একটা ধাবায় ঢুকি।
চলো।